এই নাও, আজকে যে তুমি শপিং করছো একটু সবাইকে দেখাও।
এগুলো কি আবার?
তুমি জানো না কি?
না।
তুমি তো খালি কান্নাকাটি করছো, আমার পিঙ্ক কালার জামা চাই, পিঙ্ক কালার জামা চাই। এই যে এটাতে ময়লা ভরে গেছে, দেখি এই প্যাকেটটা সরাই ফেলি, ধরেন তো। দেখাও তো সবাইকে, এই কাগজটাও নিয়ে যান, এটা দেখাও তো কি কিনেছো।
ওয়াও, এটা তো তুমি আমার একা একা বাসায় সাইরা এইগুলা কিনছো?
হ্যাঁ,
বাসায় একা সাইরা কিনছো?
তুমি তো খালি দৌড় পারছো মার্কেটের মধ্যে, দৌড়াইছো আর বলতেছো আমি এটা নিব না ওইটা নিব। বুকে ধরো। ওয়াও, কত সুন্দর।
কে কিনছে?
আম্মু এই দেখি, এই যে স্কার্ট, ওয়াও, এটা পরে তুমি কি করবা? এমনি উঠায় ধরো, দেখাও সবাইকে। ওয়াও, এটা পরে কোথায় যাবা তুমি?
মেলায় যাব।
মেলায় যাবা? ওই জামাটা আরেকবার ধরো, সুন্দর করে দেখাই একটু সবাইকে। এটা নাকি তোমার ছোট হয়ে যাবে, তোমার পাপা বলে। সুন্দর করে ধরো, ওই জামাটাও সুন্দর করে ধরো, একটু ই করে দেন। দাঁড়াও, এইখানে রাখো। এই তো, তোমার মাথাটা একটু ই করো, উপরে তুলো। হ্যাঁ, এটা একটু নিচে করো, তোমার মাথার নিচে। গলায় ধরো, গলায় গলায় ধরো। ওয়াও, খুব সুন্দর লাগছে তো।
প্রিন্সেস প্রিন্সেস লাগছে।
এদিকে তাকাও।
প্রিন্সেস প্রিন্সেস লাগছে।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই জানাবেন আমার মামুনির ড্রেসটা কেমন হয়েছে।
সবাই দেখে আমাকে হাসবে না?
কেন হাসবে, এত সুন্দর ড্রেস মামুনি।
সবাই দেখে আমাকে সুন্দর বলবে যে এত সুন্দর।
হ্যাঁ, তোমাকে সুন্দর বলবে।
দিচ্ছি।
হ্যাঁ, আরেকটা ড্রেস আছে তোমার, নাও নাও, আগে এটা খুলো।
আমি আগে এটা খুলে দেখি, পরবো বলে।
না না, এটা তখন পরবা না তুমি, এটা পরে খুলো। এটা দেখি, এটা একটু দেখাও তো। আরে এটা কি
ওন্না, এটা ওন্না, এটা কার জন্য?
তোমার?
ও মাই গড!
অনেক সুন্দর।
হ্যাঁ, আবার ওন্না দিছে। এটা কি ছোট নাকি বড় সাইজে?
হ্যাঁ, তোমার সাইজের।
এটা ছোট সাইজে।
হুম,
আচ্ছা, এটা কি দেখি? বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে বলো তো? এটা সুন্দর করে দেখাও, মানুষ তো বুঝবে না এটা কিভাবে দেখাচ্ছ তুমি।
সুন্দর।
এই যে এখানে ধরো, রাব্বিল একটু হেল্প করবেন না? ওয়াও, তোমার গলার নিচে ধরো, দাঁড়াও। ওয়াও মাশাআল্লাহ, ধরে রাখো একটু, একটু ধরে রাখো।
আমাকে প্রিন্সেস প্রিন্সেস লাগছে না?
রাব্বিল দেখে যান, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে ড্রেসটা। এটার নিচে কি আছে দেখো, এই যে সালোয়ার, এটার নিচে এই যে সালোয়ার দেখো, সালোয়ারের নিচে কত সুন্দর কাজ করা। দেখছেন ড্রেসটা আসলেই অনেক ভালো হয়েছে, আমরা যে কিনছি এটা কত সুন্দর লাগতেছে ড্রেসটা, চিন্তা করছেন?
আমাকে প্রিন্সেস প্রিন্সেস লাগছে না? বাড়ি থেকে বেড়ে বাবা বাবা বাইরে বের হয় মানুষগুলো আমাকে দেখে হাসবে না?
ড্রেসটা কিন্তু, এই ড্রেসটা কিন্তু অস্থির।
না না, কেন হাসবে? সুন্দর বল।
এই যে এটার ওড়না দেখছো কত সুন্দর ড্রেস মামনি তোমার, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা রাব্বিল।
আমি এটা পরে দেখি একটু।
করেন।
ওইটা দেখান একটু। আরে যে এটা কি কিনেছো তুমি?
বাবা, ওয়াও, চলো এবার চলো বন্ধুরা, আমরা এই খোলা শুরু করে।
না না না, এটা কালকে পইরা তারপর সবাইকে দেখাবে। এটার মধ্যে আমরা দেখাই কি কি আছে। এই যে এটা হচ্ছে মামুনির পরি ড্রেস, এটার মতন পিঙ্ক কালার একটা তোমাকে ফ্রক এনে দিব, ঠিক আছে? ঈদের আগে সেম এই কালার একটা ফ্রক এনে দিব, সেটার সাথে এটা পরবা, ঠিক আছে?
একটা জন্মদিন।
হ্যাঁ, একটা জন্মদিন সুন্দর ফুলা গাউন, অনেক ফুলা একটা জামা এনে দিব, সেটার সাথে এটা পরবা, ঠিক আছে? এই দেখেন এটার সাথে একটা ফ্লাই, এটা কি বলে, এটা পিছনে পাখা, উইংস, তারপর মাথার ব্যান্ড, তারপর হচ্ছে কি আর কি আছে, একটা ওই যে জিগজ্যাগ লাঠি আছে, তাই না? এটা দিয়ে আম্মু জাদু করবে, সবাইকে জাদু করে পরি বানিয়ে দিবে, তাই না মামুনি?
হ্যাঁ,
তোমার এখন বলো তো মামুনি, তোমার কোন ড্রেসটা ভালো লেগেছে? এটার ভিতর ময়লাগুলো সরান, ভালো ব্যাগ দেন।
এই ড্রেসটা আর এই ড্রেসটা আর এই ড্রেসটা আর হচ্ছে এই ড্রেসটা,
সব থেকে কোনটা বেশি ভালো লাগছে?
এটা
আচ্ছা এটা বাদে, এটা বাদে এই দুইটা থেকে কোনটা বেশি সুন্দর লাগছে? ওইটা ভালো লাগে নাই? ওইটা আম্মুর পছন্দ অনেক,
ঠিক আছে, তুমি পরো এটা।
এটা আমি পরবো। আচ্ছা থাক, সবাইকে গুড নাইট দিয়ে দাও।
আমি আজকে বাটারফ্লাই ওইটা খুলি,
তোমার আরো অনেকগুলা শপিং করব, সব দেখাবো সবাইকে, ঠিক আছে?
আমি ওইটা এখন খুলবো স্ক্র্যাচ।
এখন ঘুমাইতে হবে, অনেক রাত হয়ে গেছে গাইস। ওইটা আমরা পরে আরেকদিন খুলে তারপর আমার বাবুটাকে, আমার পরিটাকে পরাবো, এটা পরিয়ে তারপর হচ্ছে ই করব, ঠিক আছে?
না, আমরা এখনই খুলবো।
না মামুনি এখন ঘুমাবো। সবাইকে গুড নাইট দিয়ে দাও, বলো এটা আমরা আরেকদিন খুলে আপনাদেরকে দেখাবো।
না, আমি এখনই খুলবো।
হ্যাঁ, টাটা দাও, টাটা দাও।